মানে আমাদের সবারই প্রায় জন্ম এই বাড়িতে, নানি বাড়িতে আমাদের জন্ম। তো না, এখানেই এখানেই আমাদের সুমাইয়ার বেড়ে ওঠা। বা এই যে যে দেয়ালগুলো দেখছেন এগুলো কিন্তু মাটির দেয়াল, মাটির দেয়াল।
আগে কিন্তু এরকম ছিল না, এখন অনেক।
অনেক স্মৃতি বিজড়িত একটা বাড়ি আর কি, আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত। এই যে আমার খালাতো বোন টুকটুকি, লিপি, মানে সব মিলেই এটা ধরেন যে আজ থেকে বিশ পঁচিশ বছর আগের কথা আর কি। আমরা সবাই এই বাড়িতেই থাকতাম, এই বাড়িতে থাকতাম।
এই জায়গায় ভাত ছিল, এই জায়গায়
এখানে নানা নানি ঘুমাতো, আর ওখানে আমরা সবাই মিলে একসাথে ঢালাও করে ঘুমাতাম। না ওইদিকে দেখেন, ওই ওই উঠানে সবাই আমরা ঘুমাতাম।
বড় নানির সাথে
যে নানিকে আপনারা দেখলেন, সবাই আমরা একসাথে ঘুমাতাম আর কি। ওই ওই বারান্দায় সবাই ঘুমাতাম একসাথে।
এই যে
মানে তখন না ইলেকট্রিসিটি ছিল না, লাইট ফ্যান এগুলো ছিল না, হাত পাখা ছিল, কারেন্ট ছিল না।
হাত পাকা, কারেন্ট ছিল না,
হাত পাখা সারা রাত মানে পাখায় বাতাস করার দায়িত্ব ছিল আমাদের নানির, যে নানিকে আপনারা দেখেছেন বা দেখবেন আপনারা, হ্যাঁ আপনারা দেখাবো।
দেখে না এখনো। আর কারেন্ট ছিল না, কারেন্ট
কারেন্ট ছিল না, হ্যাঁ এখানে থাকতো নানারা। আর ওই ঘরটা আমার মামা থাকে, এখন মামা
এখন আগে হচ্ছে ইট দরজা ছিল, কাঠের কাঠের দরজা ছিল, এখন স্টিলের করছে।
শহরে থাকে ওনারা। হ্যাঁ,
আর এই যে এই জায়গা দেখেন না,
আর এইটা এই ঘরের কথা মনে আছে কিনা লিপি? এটা হচ্ছে আব্বা আম্মার ঘর, আব্বা আম্মার ঘর।
আচ্ছা এটা থাক, এটা পরে, কিন্তু এই জায়গাটায় আমরা দুপুরে খাইতাম, এই সেম সেম এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 মানে কালের পরিক্রমায় অনেক কিছুই হারিয়ে গেছে।
এই এই তাক দেখেন না, এই তাক, এটাই হচ্ছে মিক্সআপ ধরতে গেলে।
হ্যাঁ,
এখানে এখানে ভাতের পাতিল, তরকারি পাতিল থাকতো, আর এই এই জায়গার মধ্যে খাইতাম।
মিক্সে আর কি, ওখানে ভাত তরকারি রাখা হতো। তবে তখনকার রান্নাঘরটা ছিল ওই ওই জায়গায় রান্নাঘর ছিল, ওখানে একটা বড়ই গাছ ছিল মনে আছে, একদম একটা বড়ই গাছ ছিল আর কি।
ওই হ্যাঁ, ইহা বড়ের গাছটা কাটতে লাইছে, ইয়ে বগরা বড়ই,
যাই হোক, হ্যাঁ এখানেই এখানেই আমাদের সুমাইয়ার বেড়ে ওঠা বা জন্ম বেড়ে ওঠা এখানেই।
ওইটাই তো দেখাবো তালা।
মা এই এই বাড়িও কিন্তু দোতলা।
এই যে এই যে এই যে এই যে এর উপরেও কিন্তু ঘর
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু দোতলা। ওখানে ঘর থাকলেও ওখানে মানুষ থাকতো না, ধান রাখা হতো এক সময়, ধান রাখা হতো।
থাকা যায়।
আর এদিকে আসেন, এই যে বাড়ির দেয়ালগুলো, এগুলো সব কিন্তু মাটির বাড়ি, মাটির বাড়ি। মানে আপনারা জানেন প্রিয় দর্শক যে বরেন্দ্র এলাকার একটা ঐতিহ্য হচ্ছে মাটির বাড়ি।
হ্যাঁ, এই যে আমার নানার হাতে কাঁঠাল গাছ,
বরেন্দ্র এলাকা মানে রাজশাহীর এই এই সাইডটাতে আমাদের মাটির বাড়ি হয়। এই যে যে দেয়ালগুলো দেখছেন এগুলো কিন্তু মাটির দেয়াল, মাটির দেয়াল।
আগে কিন্তু এরকম ছিল না, এখন অনেক পরিবর্তন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ভঙ্গুর ছিল আগে। এখানে একটা বড়ই গাছ ছিল, তোমার মনে আছে কিনা?
এই জায়গায় বগর বড়ই আছিল, এই জায়গায় ধান ধান সিদ্ধ করার চুলা আছিল বড় এই জায়গায়।
হ্যাঁ,
আর এই বড়ির গাছের নিচে আমি রাব্বি খেলতাম, এই জায়গায়,
আসলে এই বাড়িতেই মূলত আমার জন্ম, লিপিরও মনে জন্ম, টুকটুকিরও জন্ম এই বাড়িতে না?
এই জায়গায় সব।
মানে আমাদের সবারই প্রায় জন্ম এই বাড়িতে, নানি বাড়িতে আমাদের জন্ম। তো নানা বড় হওয়া এই বাড়িতেই, এই বাড়ি থেকেই সবাই বিভিন্ন জায়গায় সেটেল হয়ে গেছি আমরা। আমার ছোট মামা ও কলেজে আছে, দিনাজপুরে কলেজে চাকরি করে। আমার বড় মামা
কিন্তু আমার ছোট মামা তখন ভার্সিটির পড়াশোনা করতো, তখন থাকতো না।
মাটির দেয়াল, হ্যাঁ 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 মাটির দেয়াল।
আর বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু ঘরে কম ঘুমায়, ওরা সবসময় বারান্দায় ঘুমাইতো।
হ্যাঁ, এখানে একটা কদম গাছ ছিল, যদিও গাছটা এখন আর নাই।
নাই নাই, সেই সেই ঘেরান।
কদম গাছ ছিল, গাছটা এখন আর নাই।
তবে আপনার নারকেলের গাছটা আছে, ওইটা আমার খালা লাগাইছিল।
হ্যাঁ, নারকেল গাছ এটা অনেক আগের, অনেক আগের, আমাদের জন্মের পরপরই লাগানো।
এটা নিয়ে অনেক কিছু।
না, ভূত টুত নাই,
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ঘটনা আছে। আমরা যখন ওই বারান্দায় ঘুমাতাম, মানে চোখ বন্ধ করে থাকতাম, এই বট গাছের দিকে তাকাতাম না। দেখা যাচ্ছে হুট করে পাতা লড়ছে, মনে হচ্ছে এই জিন।
তাকাইতাম না সবসময় আতঙ্ক আতঙ্ক।
মানে নানি আবার মাঝে মাঝে ভয় দেখাতো, এই ওই দেখ ওইদিকে কি ওটা, তখন সবাই ঘুম, তাড়াতাড়ি নি নাই,
তাতে নি নাই, তাতে নি নাই। কিন্তু
ঘুম পাড়ানোর লেগা করতো, কিন্তু আসলে ভূত না।
ঘুম পাড়ানি লাগে জিনিস।
কিন্তু নানির কাছে শোয়ার লাগে বেশি পাইচারা করতে হয়,
ও হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ব্যাপার ছিল যে নানি আমাদের মাঝে থাকতো, তবে প্রতিযোগিতা হচ্ছে এরকম যে না আমি নানির কাছে থাকবো, আরেকজন না আমি নানির কাছে থাকবো, মানে এইটা একটা প্রতিযোগিতা ছিল আমাদের মধ্যে, নীরব প্রতিযোগিতা আর কি।
কিন্তু কেউ সরার বান্দা না, কেউ না।
হ্যাঁ, তো আসলে ছোটবেলায় অনেকেরই অনেক স্মৃতি থাকে, আমাদের এই বাড়ি ঘিরে অনেক স্মৃতি আছে, মানে অনেক স্মৃতি।
পরে নানি কিন্তু কোনো সময় ধমকও দেয় নাই,
আমার নানা উনি খুব ভালো মানুষ ছিলেন, পরহেজগার মানুষ ছিলেন।
কিন্তু নানাটা আমার কারেন্ট দেখতে পারে নাই, কারেন্ট ছাড়াই আমার নানা ইন্তিকাল করছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই বাড়ির কথা এখানেই। আমরা আমাদের স্মৃতি বিজড়িত বা লিপি বা সুমাইয়ের স্মৃতি বিজড়িত আরও জায়গায় যাব। প্রিয় দর্শক থাকেন আমাদের সাথে, দেখা হবে ইনশাল্লাহ।
আরো বিশেষ জিনিস দেখাবো, তো আজকে এই পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ,
সুমাইয়া সব সাবেকের কাছে আমরা যাবো একটু পরে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
টিং।